ডাকসুর মবস্টার জুবায়ের বলতে সাধারণত এ বি জুবায়ের বিন নেসারিকে বোঝানো হয়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সমাজসেবা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন। তার সম্পর্কে কিছু তথ্য। পদবি, তিনি ডাকসুতে সমাজসেবা সম্পাদক পদে জয়ী হন। নির্বাচন, তিনি 2025 সালে ডাকসু নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিয়েছিলেন। তিনি ছাত্র অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখ্য সমন্বয়কও ছিলেন। মবস্টার পরিচিতি কিভাবে হয়েছিল তার? তাকে এই নামে ডাকা হয় কারণ তিনি বিভিন্ন সময় ক্যাম্পাসের বিভিন্ন ইস্যু এবং শিক্ষার্থীদের অধিকার নিয়ে প্রতিবাদী অবস্থান নিয়েছেন, যা তাকে আলোচনার কেন্দ্রে এনেছে। তাকে কেউ কেউ ইতিবাচকভাবে আবার কেউ কেউ ভিন্নভাবেও দেখেন, তবে অধিকাংশই তার কাজগুলোকে ইতিবাচক হিসেবেই নিতে চান। নির্বাচনে অংশ নেওয়ার আগে তিনি ডোপ টেস্টের মাধ্যমে প্রার্থী নির্বাচনের দাবি জানিয়েছিলেন। তিনি ক্যাম্পাসে শিক্ষার্থীদের বিভিন্ন দাবি ও সমস্যা নিয়ে সরব থাকেন। মবস্টার জুবায়ের শপথ নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে ভবঘুরে মুক্ত, মাদকমুক্ত, টোকাই মুক্ত ক্যাম্পাস হিসাবে গড়ে তুলবেন এবং তার এই কার্যক্রমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী সমর্থন জানিয়েছেন এবং খুব অল্প সময়ের কার্যক্রমের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি পরিচ্ছন্ন, পরিষ্কার বিশ্ববিদ্যালয়ে পরিণত করার কার্যক্রম শুরু করেছেন। এতে সারা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ইতিবাচক সাড়াও পাচ্ছেন। এমনকি সারা বাংলাদেশের মানুষ মবস্টার জুবায়েরকে তার কার্যক্রমের জন্য বাহবা দিচ্ছেন। যদিও ব্যতিক্রমী কিছু নাস্তিক এবং বামধর্মী নেতাকর্মী রয়েছেন, বিভিন্ন সংগঠন রয়েছেন যারা মবস্টার জুবায়েরের কাজে বাধাগ্রস্ত করার চেষ্টা করছেন, যদিও তারা সফল হবেন না বলেই মনে করছেন সাধারণ শিক্ষার্থীরা এবং দেশের আপামর সচেতন নাগরিকগণ।